হ্যাঁ, আজকের এই ক্লান্তি দুপুরের, আজকের যে রোদ ভাই, কাঠ ভর্তি একটা বিশ্বনাথ থেকে এই মাত্র ট্রাক এসে পড়লো। বিল্ডিংটা ভাই সুন্দর আছে কিন্তু।
কমেন্টারি দাও, সমস্যা নেই। আজকে আমরা সার্ভে কাজ, ডিজিটাল সার্ভে করতে এসেছি সিলেটে।
হ্যাঁ, আজকে আমরা ডিজিটাল সার্ভে করতে আসছি। এটার লোকেশন হচ্ছে লিডিং ইউনিভার্সিটি গেট।
বলো যে এটার মাদ্রাসার একটা মাস্টার প্ল্যান হবে, মাস্টার প্ল্যান হবে,
হ্যাঁ, এটা হচ্ছে একটা এই যে হচ্ছে মাদ্রাসা, এটা নতুন একটা ই হবে, মাস্টার প্ল্যান হবে।
মাস্টার প্ল্যান হবে।
আমরা এটা সার্ভে করতে আসছি আজকে। কিন্তু এই দুপুরের একটু রোদটা আমাদের একটু বিঘ্নিত করতেছে, তবে খুব ভালো লাগতেছে। গ্রামীণ একটা পরিবেশ, গ্রামের একটা ফিল পাচ্ছি আমরা।
হুম
আর সাথেই বিল্ডিংয়ের রোদের আলোয় চকচক করতেছে, যেন মনে হচ্ছে যে বিল্ডিংয়ের বুকে চির হয়ে রোদটা ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
<laughs> এটাই বাস্তব। অনেক ভাই অনেক পরিশ্রম করতেছে, রোদে লাল হয়ে গেছে।
one point five double three
দেখতেই পাচ্ছেন
height নিচ্ছি আমি।
হাইট নিচ্ছে, ইনস্ট্রুমেন্ট Height.
এখানে আমরা লেভেলেরও কাজ করবো।
এক
One point five double three.
সুন্দর একটা জায়গা স্টিল টেপ রাখার।
আচ্ছা, বেশি মানে যা বলবো অল্পতেই। আমরা এখন একটা সুন্দর মসজিদ, অনেক
মিনারটা দেওয়া
হুম।
মসজিদের মিনারটা।